তোমরা সবাই রেডি তো? প্রথমে কে আছে? গুড্ডু। আচ্ছা গুড্ডু, সঠিক একটি মেয়ের নাম বলো আর টাকার থালি বা খাবারের থালি জিতে যেতে পারো, বলো।
আমি তো সঠিক মেয়ের নাম বলবো আর আমি কেকটা নিয়ে যাবো। এখানে আছে সোনাই।
আচ্ছা বলো দেখি। সোনাই, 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 সোনাই নেই, চলে যাও। এবার কে আছে? টুকুন।
হ্যাঁ,
আচ্ছা টুকুন বল, একটা মেয়ের নাম বল আর নিয়ে যা টাকার থালি বা খাবারের থালি, বল দেখি।
একটা মেয়ের নাম সঠিক
সঠিক বলতে হবে কিন্তু, বল, ভেবে চিনতে বল, ভেবে চিনতে বল, ভেবে চিনতে।
বল বল বল, হবে।
বল রে।
প্রীতি।
প্রীতি, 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 প্রীতি আছে।
প্রীতি, প্রীতি।
টুকুন পেয়ে যাচ্ছে ময়দার থালি। চলো চলো চলো, ঢালো। ও ভাই, চলে যাও। পরের জন কে আছে?
আমি।
আচ্ছা প্রিয়া, তুমিও একটা মেয়ের নাম যদি বলতে পারো, এখানে যেই কটা মেয়ের নাম আছে যদি সঠিক বলতে পারো, তুমি তোমার ইচ্ছে মতো, সরি ইচ্ছে মতো বলছি, যেটা থাকবে যেই মেয়ের নামে সেটা পেয়ে যাবে।
হ্যাঁ
চলো বলো।
বলবো, মোনালিসা দাও বিরিয়ানির থালি।
হ্যাঁ বলো। মোনালিসা, মোনালিসা, মোনালিসা নেই, চলে যাও। এবার কে আছে?
হলো না।
পিসি।
হ্যাঁ,
আচ্ছা পিসি, সঠিক একটা মেয়ের নাম বলো আর পেয়ে যাও এতগুলো খাবারের থালি বা টাকার থালি, বলো।
আমি তো মেয়ের নাম বলবো আর টাকা নিয়ে যাবো শপিং করতে।
বলো দেখি, বলো।
দেবশ্রী।
দেবশ্রী, দেবশ্রীও নেই, চলে যাও। এবার কে? মা।
হ্যাঁ,
আচ্ছা সঠিক একটা মেয়ের নাম বলো, আর এখানে এত রকমের খাবার আছে, তুমি যেটা খুশি সেটা পেয়ে যেতে পারো কিন্তু।
আমি কেকটা নিয়ে যাব, আমি পারবোই।
আচ্ছা কেক নিতে গেলে কেকে যেই মেয়ের নামটা আছে সেটা বলতে হবে, বলো বলো।
হ্যাঁ, আমি বলছি তাহলে কাকলি।
কাকলি, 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 কাকলি নেই, চলে যাও।
হ্যাঁ, কাকলি।
এবার কে আছে? মা।
হ্যাঁ,
তুমিও যদি পারো সঠিক একটা মেয়ের নাম বলতে তাহলে পেয়ে যাবে, বলো দেখি।
আমি বিরিয়ানি থালি নিব।
আচ্ছা বলো, বিরিয়ানি থালিতে কোন নাম আছে, বলো বলো।
ডলি।
ডলি, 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 ডলিও নে। আচ্ছা এবার কে আছে? ঠাকুমা।
হ্যাঁ, আমি টাকার থালিটা নেবো গো।
টাকার থালি নেবে। আচ্ছা টাকার থালিতে যে মেয়েটা আছে তার নাম তো বলতে হবে, বলো দেখি।
হ্যাঁ বলবো, কবিতা।
বলো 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 বলো। কবিতা, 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 কবিতা নে।
হয়েছে?
কেউ কি পাবে না নাকি টাকার থালি?
পাবে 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 পাবে,
টুকুনি শুধু বলতে পেরেছে একটাই, আর কেউ বলতে পারছে না।
আমি পারবোই।
আচ্ছা বলো বলো, পরের বার সুযোগ পেয়েছো, বলো।
বলবো, এখানে আছে হচ্ছে সুইটি।
সুইটি, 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 সুইটি নেই গো, চলে যাও।
যা হচ্ছে
এবার কে আছে? টুকুন।
হ্যাঁ,
আচ্ছা টুকুন, তুই একবার ময়দা খেয়েছিস তো বল, আর একবার সুযোগ পেয়েছিস, এবার কিন্তু টাকাও পেতে পারিস, বল একটা মেয়ের নাম।
এবার বলবোই আমি, দীপান্বিতা।
আচ্ছা বল দেখি। দীপান্বিতা, দীপান্বিতা, দীপান্বিতা নেই গো, নেই, চলে যাও। এবার কে? প্রিয়া।
হ্যাঁ
আচ্ছা প্রিয়া বলো, অনেকক্ষণ ধরে কিন্তু কেউ পাচ্ছে না, মানে কেউ নামই বলতে পারছে না, তুমি একটা বলে দেখাও তো দেখি কেমন বলতে পারছো।
হ্যাঁ, এখানে আছে হচ্ছে শুভশ্রী।
শুভশ্রী, শুভশ্রী, শুভশ্রীও নেই গো,
মা, কি
হলো না।
চলে যাও।
রেখেছো কি তুমি?
এবার কে? পিসি।
হ্যাঁ
আচ্ছা পিসি, তুমি যদি সঠিক একটা মেয়ের নাম বলতে পারো তাহলে তুমি তোমার মানে পেয়ে যেতে পারো একটা যে কোনো থালি। চলো বলো
ঠিক আছে, তাহলে বলছি মেয়ের নাম হলো স্নেহা।
বলো বলো। স্নেহা, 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 স্নেহা আছে। তুমি পেয়ে যাচ্ছ মিষ্টির থালি। চলো তুলে নাও মিষ্টির থালিটা।
আমাদেরকেও একটা করে দিস.
বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই মিলে মিষ্টি খাবো।
একদম। চলো দুর্গাপূজা বাম্পার, তাই তো? এবার কে? মা।
হ্যাঁ,
আচ্ছা দেখো পিসি কিন্তু সঠিক নাম বলে পেয়ে গেছে, তুমিও পেতে পারো একটা থালি। চলো বলো একটা মেয়ের নাম, বলো দেখি।
এবারে তো আমি নিয়েই যাব। বলবো?
হ্যাঁ বলো।
সুমা।
সুমা?
সুমা আছে, আছে সোমা, ওই তো।
সুমা না সোমা? আচ্ছা সুমা, সোমা কেউ নেই, চলে যা। এবার কে? মা।
হ্যাঁ,
আচ্ছা তুমিও কিন্তু বলো সঠিক মেয়ের নাম বলো, আর পিসির মতো পেয়ে যেতে পারবে থালি। বলো।
ঝুমা।
ঝুমা? সুমা, ঝুমা একদম পরপর বলছে। নেই নেই, ঝুমাও নেই, চলে যাও। ঠাকুমা চলে এসো। ঠাকুমা, ঠাকুমা বলো, ঠাকুমা দেখি আরেকবার বলো দেখি, বলো বলো বলো।
আরেকবার আরেকবার লোক একটা কোনটা আছে
এদিকে তাকাও, ক্যামেরায় তাকাও, নিচে দেখতে হবে না।
সবিতা।
হ্যাঁ সবিতা, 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 সবিতাও নেই গো।
সবিতা। কি রেখেছো কি তুমি?
পরের জনকে আবার গুড্ডু তৃতীয়বার সুযোগ পেয়েছে।
আমি, হ্যাঁ,
দেখো কেউ কিন্তু থালি পাচ্ছে না, মাত্র দুটো থালি পেয়েছে।
এবার তো পাবোই, এবার পাবোই।
আচ্ছা বলো দেখি।
বলবো, এখানে আছে প্রিয়স্মিতা।
প্রিয়স্মিতা, প্রিয়স্মিতাও নেই গো, চলে যাও।
কি রেখেছো?
দ্বিতীয়টা কে আছে? টুকুন।
হ্যাঁ,
আচ্ছা টুকুন, তিনবার সুযোগ পেয়েছিস, 3 নাম্বার, চল বল।
নন্দিনী।
নন্দিনী, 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 নন্দিনী নেই, চলে যাও। কে আছে পরে?
আমি
আচ্ছা প্রিয়া বলো, কেউ কিন্তু পাচ্ছে না।
বলবো একদম এটা হবে।
বলো বলো বলো।
রাখি।
রাখি, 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 খুব সুন্দর নাম কিন্তু নেই এখানে।
যা, হলো না।
চলো চলো পিসি বলো বলো বলো, নাম বলো।
হ্যাঁ, নাম বলবো? নাম হলো কাজল।
হ্যাঁ কাজল, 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 কাজল নেই।
হ্যাঁ, দাও দাও দাও, আরেকটা দাও।
চলো চলো মা, তুমি যদি এবার সঠিক নাম বলতে পারো, দেখো অনেকক্ষণ ধরে কিন্তু কেউ পাচ্ছে না, বলো আর নিয়ে যাও, বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলবোই আর নিয়েই যাব।
আচ্ছা বলো দেখি।
বলবো?
হ্যাঁ নিকিতা, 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 নিকিতা আছে, নিকিতা আছে।
নিকিতা।
তুমি পেয়ে যাচ্ছ চাউমিনের থালিটা, চাউমিনের থালিটা। চলো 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 নাও, চলো নাও। পড়ে গেল, একটু ভালো করে উঠিয়ে নাও। তাহলে মা বলো কেমন লাগছে চাউমিন পেয়ে?
খুব ভালো লাগছে, খাবো ঘরে গিয়ে, কি মজা।
আচ্ছা চলে যাও। এবার কে আছে?
আমি।
আচ্ছা মা দেখো সবাই কিন্তু একটা করে থালি পেয়ে যাচ্ছে, তুমিও নাম বলো আর পেয়ে যাও থালি।
হ্যাঁ,
সঠিক একটা মেয়ের নাম বলো দেখি।
সুস্মিতা।
সুস্মিতা, সুস্মিতা, সুস্মিতা নেই গো, চলে যাও। এবার কে আছে? ঠাকুমা।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুমা বলো, তুমি তৃতীয়বার সুযোগ পেয়েছো, নাম বলো, বলো দেখি।
কি বলে কি বলে, পাপিয়া।
বলো বলো, জোরে বলো। পাপিয়া, পাপিয়া, পাপিয়া তো নেই, হলো না।
হলো না।
এবার কে?
আমি।
আচ্ছা গুড্ডু, চলো চতুর্থবার সুযোগ পেয়েছো কিন্তু, এবার যদি সঠিক বলতে পারো তাহলে পাবে, না হলে পাবে না।
ঠিক আছে, এবার তো সঠিক হবেই। বলবো দেবাঙ্গনা।
বলো বলো বলো। দেবাঙ্গনা, দেবাঙ্গনা, দেবাঙ্গনাও নেই, চলে যাও।
হলো না।
নেই নেই নেই। টুকুন আবার এসছিস, বল নাম বল, একটা মেয়ের নাম বল দেখি।
হ্যাঁ। পূজা।
পূজা, পূজা, পূজাও নেই রে, চলে যা। এবার কে? প্রিয়া।
হ্যাঁ এবার হবেই।
আচ্ছা প্রিয়া, তুই যদি সঠিক একটা মেয়ের নাম বলতে পারিস তাহলে পেয়ে যাবি, কিন্তু অনেকক্ষণ ধরে কেউ পাচ্ছে না, তুই কি পাবি না নাকি?
আমার নামটাই বলি, প্রিয়া।
প্রিয়ার নাম বলবি? প্রিয়া, দেখি প্রিয়া, প্রিয়া, প্রিয়া আছে, জোরে হাততালি।
হ্যাঁ আছে।
হ্যাঁ না না, কেক তো নাই, এখানে আছে গজা।
কেকটা কেকটা
চল, প্রিয়া নামে আছে গজা।
আমার নামে গজাই দিতে হলো।
হ্যাঁ চলে যাও। এবার কে আছে? পিসি।
হ্যাঁ,
আচ্ছা পিসি, একটা থালি পেয়েছো মিষ্টি, আরো পেতে পারো। চলো নাম বলো, সঠিক মেয়ের নাম বলো।
নাম এবার আমি বলবো সিনেমার নায়িকা রানী মুখার্জি।
সিনেমার নায়িকা রানী মুখার্জি?
হ্যাঁ হয়েছে, এটা হয়েছে।
না না, রানী মুখার্জিও নেই। আমি কিন্তু এখানে কোনো সিনেমার নায়িকা রাখিনি। বলো মা, বলো বলো বলো, নাম বলো।
হ্যাঁ বলবো, প্রীতি।
হ্যাঁ বলো।
প্রীতি আছে।
প্রীতি, প্রীতি, প্রীতিও নেই গো, চলে যাও। চলো মা বলো, নাম বলো আর নিয়ে যাও। বলো, তুমি কিন্তু একটাও পাওনি থালি। বলো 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 বলো।
দোয়েল।
দোয়েল, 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 দোয়েলও নেই গো, চলে যাও। ঠাকুমা তাড়াতাড়ি এসো। ঠাকুমা, ঠাকুমা তুমি যদি
তাহলে
বলো।
সঠিক বলতে পারো তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে। বলো তাড়াতাড়ি ভেবেচিন্তে বলো, ক্যামেরায় তাকিয়ে বলো।
এইবার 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 মমতা।
মমতা, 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 মমতা আছে, জোরে হাততালি। তুমি পেয়ে যাচ্ছ, তুমি পেয়ে যাচ্ছ কোল্ড ড্রিঙ্কস এর বোতল। চলো মমতাতে পেয়ে যাচ্ছে কোল্ড ড্রিঙ্কস এর থালি,
ভাই ঠাম্মাই গরমে কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছে।
5টে কোল্ড ড্রিঙ্কস।
ও দারুণ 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 দারুণ।
চলো চলো চলো, এবার কে আছে?
এবার আছে গুড্ডু।
পরে কে আছে?
আমি আমি হ্যাঁ
গুড্ডু। চলো বলো, সঠিক মেয়ের নাম বলো। আর মাত্র 3টে থালি আছে, দেখি কে পায়।
ঠিক আছে বলবো, দীপ্তি।
বলো বলো। দীপ্তি, দীপ্তি, দীপ্তি নেই, চলে যাও।
হলো না।
এবার কে? টুকুন।
হ্যাঁ।
সঠিক মেয়ের নাম বল আর নিয়ে যা নিজের ইচ্ছা মতো থালি। বল দেখি, বল, বলতে পারবি? বল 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 দেখি বলতে পারিস কিনা।
শ্রেয়া।
শ্রেয়া, শ্রেয়া, শ্রেয়াও নেই, চলে যা। এবার কে আছে? প্রিয়া।
হ্যাঁ
একটা থালি পেয়েছিস গজার, আরো পেতে পারিস। চল, এখনো টাকার থালি, তারপরে বিরিয়ানির থালি আর কেকের থালি আছে কিন্তু।
এটা হবে জিয়া।
বল। জিয়া নেই, জিয়াও নেই, চলে যা।
হ্যাঁ জিয়া।
হলো না।
বাবারে।
এবার কে পিসি, তাড়াতাড়ি বলো, একটা পেয়েছো আর একটা পেতে পারো, বলো।
হ্যাঁ, আর একটা নাম হবে দেবশ্রী।
দেবশ্রী, দেবশ্রীও নেই গো, চলে যাও।
নেই। বাবা,
চলো মা বলো।
হ্যাঁ, এবার তো নেবই কেকটা আমি।
আচ্ছা বলো দেখি।
বলবো রিম্পা।
রিম্পা, রিম্পা, রিম্পাও নেই, চলে যাও পেছনে। মা সঠিক একটা মেয়ের নাম বলো আর জিতে যাও হচ্ছে এই তিনটে থালির মধ্যে একটা থালি পেয়ে যেতে পারো, বলো।
হ্যাঁ, আমি আবার পাবোই কোয়েল।
বলো দেখি। কোয়েল, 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 কোয়েল আছে।
হবে।
চলো তুমি পেয়ে যাচ্ছ কেকের থালি। চলো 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 নিয়ে নাও, ভালো করে উঠিয়ে নাও আস্তে করে।
কি মজা, কেক আমার খুব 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 ভালো।
কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে। ঠিক আছে, পরের জন চলে এসো।
হ্যাঁ।
ঠাকুমা বলো, দেখছো দেখছো সবাই কিন্তু পাচ্ছে, তুমি কিন্তু একটা পেয়েছো, আরো একটা পেতে পারো, বলো।
হ্যাঁ, এইবার নেব বিরিয়ানি।
আচ্ছা বিরিয়ানি দিব তোমাকে, বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি।
আচ্ছা বিরিয়ানি দিব, চলো বলো নাম বলো।
গুড়িয়া।
গুড়িয়া, গুড়িয়া নেই, চলে যাও। এবার কে আছে?
আমি
আচ্ছা গুড্ডু, চলো আরো দুটো কিন্তু থালি আছে, তুমি যদি সঠিক বলতে পারো তাহলে তুমি পেয়ে যাবে, বলো দেখি।
বলবো এখানে আমি তো পাচ্ছি না, এবার পেতেই হবে।
হ্যাঁ
বলবো পায়েল।
এবারও পাবে না মনে হচ্ছে, বলো বলো। পায়েল না কি?
পায়েল।
পায়েল, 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 পায়েল নেই,
হ্যাঁ।
মা
আছে পায়েল আছে। চলো তুমি পেয়ে যাচ্ছ বিরিয়ানি থালি। চলো চলো, বিরিয়ানি কি কেউ খাবে না নাকি?
আমি খাবো, আমি
তুমি খাবে? কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, চলো এবার কে আছে সেকেন্ডে?
আমি।
টুকুন ময়দা পেয়েছে।
হ্যাঁ
আর একটা কিন্তু ভাগ্যবান, যেটা হচ্ছে টাকার থালি, যেখানে প্রায় 4 থেকে 5 হাজার টাকা আছে এই থালিতে, ঠিক আছে?
হ্যাঁ।
যে সঠিক বলতে পারবে সেই শুধু পাবে এই টাকার থালিটা। বল দেখি নাম বল।
সঙ্গীতা।
সঙ্গীতা, সঙ্গীতা, সঙ্গীতাও নেই, চলে
হলো না।
কি হচ্ছে?
যাও। কে এবার?
দুর্গা পুজো বাম্পার, আমাকে তো নিতেই হবে।
প্রিয়া, বল টাকার থালির জন্য নাম বল,
হ্যাঁ, কি বলি কি বলি?
বল বল।
অস্মিতা।
অয়স্মিতা না, অয়স্মিতাও নেই,
হলো
না।
চলে যাও চলে যাও। পিসি বলে ফেলো, নাম বলো, বলো বলো বলো।
হ্যাঁ, এবার আমি বলবো দুষ্টু।
দুষ্টুও নেই, চলে যাও।
নেই যা।
এবার কে? মা তাড়াতাড়ি বলো, নাম বলো, বলো বলো বলো।
হ্যাঁ, এবারে বলবো টাকা থালি নিয়ে শপিং করবো এই পুজোর। বলবো চন্দনা আছে।
হ্যাঁ বলো। চন্দনাও নেই, চলে যাও।
এবার আমি পাবো
আচ্ছা বলো, নামটা তো বলো।
শিউলি।
শিউলিও নেই।
বাবা,
এবার কে আছে? ঠাকুমা।
হ্যাঁ,
ঠাকুমা তাড়াতাড়ি বলো দেখি টাকার থালি কে পায়?
কি বলি, টাকাটা হবে কি
বলো বলো।
মনটা আমার খুসখুস করিয়ে যাচ্ছে না।
আচ্ছা বলো বলো
এই কি বলি, গীতা।
বলো না। হ্যাঁ, গীতা গীতা গীতাও নেই।
গীতা।
চলো এবার কি আছে?
আমি বলবো, এখানে আছে হচ্ছে রিম্পা।
বলো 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 বলো। হ্যাঁ, রিম্পা, রিম্পাও নেই।
হলো না।
এবার কে? টুকুন, তোকে আর একটা সুযোগ পাচ্ছিস কিন্তু, এবারই লাস্ট। কেউ পাবে পাবে, না পাবে না পাবে। বল দেখি না আমার পেয়ে যাবি, বল ভেবে চিনতে বল, বল বল বল, ভেবে চিনতে বল।
হবে হবে বললেই হবে।
শ্রাবণী, শ্রাবণী, শ্রাবণী আছে। টুকুন অবশেষে ময়দা খাওয়ার পরে 4 থেকে 5 হাজার টাকা থালি পেয়ে যাচ্ছে, তুলে নে। চল, দেখেছিস তো কি অবস্থা? প্রথমে পেলি ময়দা, পরে পেলি এত টাকা, সব থেকে বেশি জিনিস পেয়েছিস তুই। তো বলো তোমাদের সবার কেমন লাগলো?
খুব ভালো।
আর ভিডিওটি ভালো লাগলে
Like, comment, share.